আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গ্রামীণ ফোনের একটি প্যাক রিভিউ করে দেখাবো। প্যাকটি হচ্ছে আটশো উনপঞ্চাশ টাকার একটি প্যাকেজ, যেটা হচ্ছে একশো জিবি। তো আপনারা মাইজিপি অ্যাপে এখন যদি ঢুকেন এবং একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে আপনারা এই ব্যানারটি দেখতে পারবেন। এটা হচ্ছে আটশো উনপঞ্চাশ টাকা রিচার্জে একশো জিবি, মেয়াদ ত্রিশ দিন, এবং এই প্যাকটি কিনলে আপনারা হয়ে যাবেন গোল্ড স্টার। তো এই প্যাকটির সাথে আপনারা পেয়ে যাবেন একশো জিবি, সেই সাথে পেয়ে যাবেন তিনটি ওটিটি প্ল্যাটফর্ম সাবস্ক্রিপশন। এখানে দেখতে পাচ্ছেন এই তিনটি ওটিটি প্ল্যাটফর্মের সকল কন্টেন্ট দেখার সাবস্ক্রিপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন এই প্যাকটি নিলে। সেই সাথে আপনারা পেয়ে যাবেন গোল্ড স্টারশিপ। তো গোল্ড স্টার জিনিসটা কি সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলছি। তো গ্রামীণ ফোনের ইউজেস এবং ব্যবহারের উপর ভিত্তি করে চার ধরনের স্টার কিন্তু রয়েছে। এগুলো হচ্ছে silver star, gold star, platinum star এবং সিগনেচার স্টার। তো এই প্যাকটি কিনলে আপনারা হয়ে যাবেন একজন গোল্ড স্টার। তো আপনি যদি একজন গোল্ড স্টার হন সেক্ষেত্রে আপনি যেই সুযোগ সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে আপনার সিমটা আপনি ফ্রিতে রিপ্লেসমেন্ট করতে পারবেন, সেই সাথে তাদের যে ডিসকাউন্ট আছে পার্টনার শপগুলোতে সেই ডিসকাউন্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনি যদি একজন গোল্ড স্টার হন এবং ফ্রিতে সিম রিপ্লেসমেন্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে হবে। আর আপনাদেরকে যদি একটু স্টার অফারগুলো দেখাই, তো এখান থেকে আপনারা দেখতে পারবেন আমি সিগনেচার স্টার রয়েছে। সেখানে এরকম বেশ কিছু অফার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর একবার স্টার হলে আপনি তিন মাস মেয়াদে কিন্তু আপনি এই স্টার স্ট্যাটাসটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।